প্রচারের পর দলের গোষ্ঠীদ্বন্দ্বের কথা স্বীকার করলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার প্রচণ্ড দাবদাহের মধ্যেই চুঁচুড়া পুরসভা এলাকায় প্রচারে নামেন রচনা। সকালে এক নম্বর ওয়ার্ডের একটি মন্দিরে পুজো দিয়ে ফুট খোলা গাড়িতে করে তিনি প্রচার শুরু করেন। মাঝের সবকটি ওয়ার্ড হয়ে দুপুরে পনেরো নম্বর ওয়ার্ডে খানিক বিশ্রাম নেন। সেখানে কর্মীদের সঙ্গে খেতে বসার আগেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পান্ডুয়া ও বলাগড়ে দলে কোন্দল প্রসঙ্গে বলেন, সব দলেই নিজেদের মধ্যে কোন্দল রয়েছে, আমাদের দলেও রয়েছে, কিন্তু দেখবেন যেখানে কোন্দল রয়েছে সেই পান্ডুয়া ও বলাগড়ে সব থেকে বেশি ভোটে জিতবেন বলে দাবি করেন তিনি।
বন্দ্যোপাধ্যায় বাধ্য হয়ে আসতে হয়েছে সিঙ্গুরে আলোচনা করতে নেতৃত্বদের সঙ্গে।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব সর্ব জায়গায় আছে, আমি মানছি না যে নেই, সব জায়গায় আছে, আমাদের মধ্যেও আছে কিছু না কিছু কথা। সব সবার সাথে তো সবাই একরকম মানুষ তো আমরা নই, সবার সাথে কিছু না কিছু হয়তো সমস্যা থাকতেই পারে, হতেই পারে, হয়তো হচ্ছে সেটা। কিন্তু আমার মনে হয় যেহেতু আমরা বারবার বলেছি যে আপনাদের মধ্যে যা দলীয় সমস্যা থাকতেই পারে, চিন্তা ভাবনার অমিল থাকতেই পারে, কিন্তু আমরা একসাথে যেহেতু লোকসভার ভোট এবং যেহেতু আমাদের দিদি আমাদের অভিষেক চান আমরা একসাথে কাজ করি, তাদেরকে আমাদের বোঝানো হয়েছে এবং আমরা আমরা জানি, আমাদের বিশ্বাস যে তারা তাদের যাই দলীয় তাদের মধ্যে মতবিরোধ থাক না কেন, তারা সবাই এই লোকসভা ভোট হোক কিংবা এরপরে তারা একত্রিত হয়ে একজোট হয়ে কাজ করবে। এবং আপনারা যেটা বলছেন যে আমার মনে হয় পান্ডুয়া এবং বলাগড় সব থেকে বেশি
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।